চলো, আজকে আমাদের যে বিষয় পর্ব নিয়ে আলোচনা হচ্ছে উচ্চ মাধ্যমিক, তোমরা যারা ক্যান্ডিডেট আছো, সামনে আমাদের আর বেশি দিন সময় নেই হাতে, তো আমাদের সামনে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। তো আজকে যে পর্বটা নিয়ে আমরা আলোচনা করছি সেটা হচ্ছে কি রাষ্ট্রবিজ্ঞান যাদের যাদের আছে তাদের একটা ভালো খবর, আমরা সাজেশন নিয়ে উপস্থিত হয়েছি। আমাদের রাষ্ট্রবিজ্ঞান স্যার আমাদের সঙ্গে আছেন, আমাদের মডার্ন কোচিং সেন্টার রতনপুর থেকে। হ্যাঁ, ইশাক স্যার আমাদের সাজেশনের বিষয়ে কিছু আলোচনা করে দেবে তোমাদের জন্য। তোমরা এই কোশ্চেনগুলো একটু অবশ্যই ভালো করে পড়বে। শোনো কোশ্চেনগুলো তোমাদের কি বলে দিচ্ছেন স্যার।
Welcome. তো প্রথমেই বলি, যারা এবারে উচ্চ মাধ্যমিক দিচ্ছ তোমাদের সকলকেই শুভকামনা থাকলো আমার তরফ থেকে এবং আমাদের কোচিং সেন্টারের তরফ থেকে। তো এবারে যারা 2025-এর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিবে তারা আমার যে সাজেশনটা এটা অবশ্যই একটু দেখবে। এই সাজেশন থেকে 100% কমন পাবে তোমরা। তো অনেকেই যেটা মনে করে যে স্যার কমন তো পাচ্ছি না, কি করব, এতগুলো প্রশ্ন কিভাবে পড়ব। তো আমি বলি যে খুব একটা বেশি প্রশ্ন তোমাদেরকে পড়তে হবে না, সামান্য কয়েকটা প্রশ্ন পড়লেই রাষ্ট্রবিজ্ঞানে 90 থেকে 95 অনায়াসে পাওয়া যায়। তো এমসিকিউটা অবশ্যই আগে থেকে যেটা করা হয়েছে যে টেস্ট পেপার এবং বই সারা বছরই দেখা হয়েছে, এসএকিউটাও টেস্ট পেপারের যতগুলো এসএকিউ আছে সবগুলোকেই সলভ করা উচিত। আর বড়দের ক্ষেত্রে, বড় প্রশ্নের ক্ষেত্রে যেটা বলবো সেটা তো অনেক প্রশ্নই হয়, কিন্তু তার মধ্যে থেকে আমাদের এই বছরে যেগুলো খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, যেগুলো আসবেই কি আসবে, সেই প্রশ্নগুলোই আমরা আজকে আলোচনা করছি। তো যাই হোক, আমি যেই কয়েকটা প্রশ্ন এই বছরের জন্য 2025-এর জন্য নির্বাচন করেছি সেই প্রশ্নগুলোকে আমি বোর্ডে লিখেছি এবং সেই প্রশ্নগুলোই একটু আমি বলার চেষ্টা করছি। যারা আছো অবশ্যই আমার ভিডিওটা মন দিয়ে শুনবে, কেউ স্কিপ করে যাবে না। তো বলা শুরু করছি, বলছি আর কি যে প্রথম অধ্যায় থেকে ক্ষমতা কাকে বলে, ক্ষমতার উপাদানগুলি আলোচনা করো, এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। আর তারপরে যেটা আছে, জাতীয় স্বার্থ বলতে কি বোঝো, জাতীয় স্বার্থ রক্ষার বিভিন্ন উপায়গুলি আলোচনা করো। এই দুটো প্রশ্ন থেকে একটা প্রশ্ন তোমাদের থাকছেই। 5 নম্বর অধ্যায় থেকে একটি প্রশ্ন দিচ্ছি, উদারনীতিবাদ কাকে বলে, উদারনীতিবাদের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। একটাই প্রশ্ন দিয়েছি, চূড়ান্তভাবে এটাই আসবে।
তারপরে 6 অধ্যায় থেকে প্রত্যেক বছরে প্রশ্ন হয় না, এবছরে টেস্ট পেপারে আমরা অনেকবার দেখেছি, তাই আমরা এই প্রশ্নগুলো নির্বাচনের মধ্যে রেখেছি। এককক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির পক্ষে ও বিপক্ষে যুক্তিযুক্ত আলোচনা করো। অথবা এই যে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নোটটা যে আছে এটা ঘুরিয়ে আসতে পারে বা অন্যভাবে আসতে পারে। ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি কাকে বলে, পূর্ণ ক্ষমতা স্বতন্ত্রীকরণ সম্ভব নয়, কাম্য নয়, ব্যাখ্যা করো। বেশ কয়েকবার আমরা এই নোটটি টেস্ট পেপারের কয়েকটি পাতায় পেয়েছি, তাই এখানে দিয়েছি, পড়তে হবে। যারা পড়তে চাও, মানে ভালো রেজাল্ট করতে চাও, তাদেরকে এই নোটটা অবশ্যই পড়ে নিতে হবে, অথবা নোটটা। 7 অধ্যায়ের যে দুটো নোট আমি দিয়েছি, একটা হচ্ছে ভারতের রাষ্ট্রপতির ক্ষমতা ও কার্যাবলী, আর ভারতের অঙ্গরাজ্যের বা রাজ্যের মুখ্যমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। এই দুটো নোট থেকে, এই দুটো থেকেই একটা আসবেই। 8 অধ্যায় থেকে, তারপরে বলছে 8 অধ্যায় থেকে ভারতীয় পার্লামেন্টের ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো, ভারতীয় পার্লামেন্টের আইন বা বিল পাশের পদ্ধতিগুলি আলোচনা করো। এই যে দুটো নোট আছে, এই দুটো থেকেও একটা আসবে, এই দুটো থেকেও আসবে। তারপরে রেখেছি আমি 10 নম্বরের ভারতের সুপ্রিম কোর্টের গঠন ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। ভারতের সুপ্রিম কোর্টের নোটটা খুবই ইম্পর্ট্যান্ট, টেস্ট পেপার প্রায় প্রত্যেকটা পাতাতেই ছিল, তাই সুপ্রিম কোর্টের নোটটা আমরা পড়বই। পাশাপাশি আরও দুটো নোট আমরা পেয়েছি, ভারতের লোক আদালতের গঠন ক্ষমতা কার্যাবলী, এটা একটু পড়ে নিও, আর ক্রেতা সুরক্ষা আদালত সম্পর্কে যাহা জানো লিখো। ঠিক আছে, টোটাল আমি 12টা কোশ্চিন দিয়েছি। এই 12টা কোশ্চিন যদি কোনো ছাত্র বা ছাত্রী ভালোভাবে দেখে যায়, 5টি কোশ্চিন 100-এ 100% লিখে আসতে পারবে, এটা জোর গলায় বলতে পারছি। তো যাই হোক, যারা ভাবছো যে স্যার রাষ্ট্রবিজ্ঞানের এতগুলো প্রশ্ন হয়ে গেল, আর একটু কি কমানো যায় না, অবশ্যই আমি কমিয়ে দিচ্ছি তোমাদেরকে। দেখো, প্রথম অধ্যায় থেকে তোমরা দুটো আসবে, দুটোই পড়বে, যেহেতু অথবা থাকছে তাই দুটো দিচ্ছি, দুটোই পড়বে, দুটো থেকে একটা অবশ্যই লিখবে। 5 অধ্যায় 5 থেকে উদারনীতিবাদ অবশ্যই করবে। তাহলে খেয়াল রাখতে হবে আমাদেরকে, এই যে চ্যাপ্টারটা থাকছে প্রথম অধ্যায় আর হচ্ছে 5 অধ্যায়, এখান থেকে একটা থাকবে, 5 অধ্যায় থেকে একটা থাকবে, 6 অধ্যায়টাকে আপাতত বাদ দিচ্ছি, 7 অধ্যায় থেকে আমাদের একটা থাকছেই, 7 অধ্যায় থেকে একটা থাকছে, 8 অধ্যায় থেকে একটা থাকছে, 8 অধ্যায় থেকে একটা থাকছে, আর 9 অধ্যায় থাকছে ভারতের সুপ্রিম কোর্টের ক্ষমতা কার্যাবলী। কিন্তু এই 9 অথবা 9-এর সঙ্গে 6 অধ্যায়ের অনেক সময় অথবা দিয়ে দেয়, 6 অধ্যায়ের একটা প্রশ্ন দিবে, 9 অধ্যায়ের একটা দেবে। তো আমি ওই জন্যই বলছি যে 6 অধ্যায়টা যদি তোমরা না পড়তে চাও, তবুও কিন্তু 9 অধ্যায়ের ভারতের সুপ্রিম কোর্টের ক্ষমতা ও কার্যাবলী অবশ্যই পড়তে হবে।
থাকবে এটা। আর ভারতের লোক আদালতটা একটু দেখে রাখো। লোক আদালতে আমি মোটামুটি 2-3টা স্টার দিয়ে রেখেছি, একটু দেখে রাখিও। যে প্রশ্নগুলো না করলেই হয় না, প্রথম অধ্যায় থেকে দুটো পড়বে, তারপরে হচ্ছে 5 অধ্যায় থেকে একটা, তিনটা হলো, 6 অধ্যায় 7 অধ্যায় থেকে দুটো, পাঁচটা, আর 8 অধ্যায় থেকে দুটো, সাতটা, আর তো 9 অধ্যায় থেকে একটা, এই মিলে হচ্ছে 8টা কি 9টা প্রশ্ন হচ্ছে। এই সামান্য কয়টা যদি কেউ পড়ে অবশ্যই সে সব কমন পেয়ে যাবে, সব কমন পেয়ে যাবে, 100% কমন এতটুকু বলতে পারবো। তো অবশ্যই গাইস এই যে বিষয়গুলো বললাম তোমরা অবশ্যই দেখবে প্রশ্নগুলো, কেউ মিস করে যাবে না। তার কারণ এই কয়েকটা পড়লেই 95 থেকে 90 আরও বেশি পাওয়ার চান্স আছে। আমাদের ছাত্ররা অবশ্যই গত বছরও খুব ভালো রেজাল্ট করেছিল, 97, 98 করে পেয়েছে। এবছরও যে সাজেশনগুলো দিয়েছি সেগুলোও কিন্তু কমন আসবে, এতটুকু ভরসা রাখতে পারো।
তো ধন্যবাদ জানাই আমরা ইশাক মাস্টারকে, ধন্যবাদ জানাই এতক্ষণ আমাদের টাইম দেওয়ার জন্য এবং কি সাজেশনটা সবার মাঝে পরীক্ষার সামনে দেওয়ার জন্য। অনেকেই হয়তো চাইবে না যে না আমাদের কাছে যারা পড়েনি তারা যেন না পাক, কিন্তু আজকে এই মাস্টারমশাইয়ের যে উদার মানসিকতা দেখে আমি খুব খুশি হয়েছি। সবার সামনে আমরা দিয়ে দিয়েছি এই সাজেশনটা। আমরা আমাদের ছাত্রছাত্রীদেরকেও দেওয়ার, যারা পড়ায় এখানে যারা পড়ে তাদেরকেও আমরা দিয়েছি। তো সবার জন্য যত ছাত্রছাত্রী যারা এই ভিডিওটা দেখবে, হ্যাঁ অবশ্যই কোশ্চেনগুলো তোমরা নোট ডাউন করে পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। All the best.